আমরা সবসময় ভুল করি, সেটা হলো আমরা যখন সফরে থাকি, আমাদের হুজুর যারা আছেন, আমাদের ইমাম সাহেব যারা আছেন, বিজ্ঞজন আলেম, অনেক সময় ভুল করে থাকেন। সফরে জোহর এবং আসর একসাথে পড়া সহি হাদিস আছে। সফরে জোহর এবং আসর একসাথে পড়া সহি হাদিস আছে। মাগরিব এবং ঈশা একসাথে পড়া সহি হাদিস আছে। আমরা আমরা যখন সফরে থাকি, সফরে থাকি আমরা যখন, তখন আমরা গুরুত্বপূর্ণ হাদিসটাকে আমরা কোনো প্রকারে মানতে চাই না। কারণ আমরা দলিল দেখাই, আমার হুজুর তো করছে না, আমার ইমাম সাহেব তো করছে না। তা আপনার ইমাম সাহেব ভুল করতে পারে, হুজুর ভুল করতে পারে, আপনি ভুল করবেন? আপনি কি ভুল করবেন? মাগরিব এবং ঈশা একসাথে পড়া যায়। মাগরিবের সালাত তিন রাকাত, ঈশার সালাত দুই রাকাত। আপনি মুসাফির, মুসাফির হালাতে চার রাকাত বিশিষ্ট সালাত আপনি দু রাকাত আদায় করবেন। ফজরের সালাত দু রাকাত ফরজ আর দু রাকাত সুন্নাহ। একমাত্র শুধুমাত্র পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে সুন্নাহ সালাত শুধুমাত্র ফজরে দুই রাকাত সুন্নাত আপনাকে আদায় করতেই হবে। কথা বুঝতে পারছেন? আর জোহরের সুন্নাহ সালাত মুসাফির হালাতে প্রয়োজন নেই, আর আসরে তো সুন্নাত নাই। মাগরিবের সালাতে সুন্নাত প্রয়োজন নেই, সুন্নাত পড়া লাগে না। ঈশার সালাতে সুন্নাত পড়া লাগে না, তবে বেতের পড়তে হবে। ফজরে দু রাকাত ফরজ, দু রাকাত সুন্নাহ। জোহরের সালাতে চার রাকাত বিশিষ্ট ফরজ সালাতে আপনাকে মুসাফির হালাতে দু রাকাত পড়তে হয়। আসরে চার রাকাত বিশিষ্ট সালাত ফরজ, ওখান থেকে দু রাকাত আদায় করতে হয়। মাগরিবে তিন রাকাত বিশিষ্ট সালাত তিন রাকাত আদায় করতে হবে। ঈশা চার রাকাত বিশিষ্ট ফরজ সালাত আপনাকে দু রাকাত আদায় করতে হয়, আর বেতের সালাত আপনাকে আদায় করতে হবে, এতে কোনো মাফ নেই। তো আপনারা যারা সফরে থাকবেন, জোহর এবং আসর, জোহরের সময়ে আসর পড়ে নিতে পারবেন। জোহর পড়েননি, আসরের সালাতে জোহর আসর একসাথে পড়ে নেবেন। যেমন আমি আমার টিম নিয়ে আমরা একসাথে জোহর আসর পড়ে নিয়েছিলাম। মাগরিবের সালাত পথিমধ্যে মুশকিল কঠিন অবস্থা, কি করবেন?
এখন ফরজ আসর আর ফরজ পড়া জোহরের।
মাগরিবের সালাত আপনি ঈশার সময় মাগরিব এবং সালাতুল মাগরিব আর সালাতুল ঈশা আপনি একসাথে আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। কথা বুঝতে পারছেন?
জি।
আমি জবান দিয়ে যে কথা বলছি, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের মাঠে জবান কথা বলবে। আমি যদি মিথ্যা কিছু বলে থাকি, ভুল যদি কিছু বলি, আমি দায়বদ্ধ, আমানতদার। এই বাসের মধ্যে পঞ্চাশ জন মানুষ রয়েছেন, আমি জিম্মাদার। আমি যদি জিম্মাদার নেই, কোনো অসুবিধা আছে? আমি যে কথাগুলো বললাম, যদি সব কথার জিম্মাদার আমি নিয়ে নেই, সমস্যা আছে?
যে আমি যদি ভুল বলি আর যদি আপনারা ভুল আমল করেন, এ যাবতীয় সকল পাপের দায়ভার আমি নিয়ে নিলাম। সমস্যা আছে নাকি? অসুবিধা আছে? অসুবিধা নেই। তাহলে সন্দেহ কোথায়, সংশয় কোথায়, মানতে অসুবিধা কোথায়? মানবেন না? মানবেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সঠিক হাদিসের উপরে আন্তরিক হওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।